আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো এই চাকরিতে মূলত যারা ক্যাডার এবং নন ক্যাডার রয়েছেন তারা আবেদন করতে পারবেন, অন্য কেউ এখানে আবেদন করতে পারবেন না। তো আবেদনটি মূলত 10ই ডিসেম্বর আবেদনটি শুরু হবে। তো যারা ক্যাডার এবং নন ক্যাডার রয়েছেন তারা কিন্তু 10 তারিখ থেকে আবেদনটি করতে পারবেন। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 28শে নভেম্বর 2024। বিজ্ঞপ্তি 47তম বিসিএস পরীক্ষা 2024। বাংলাদেশ সিভিল সার্ভিসেস নিম্নবর্ণিত বিভিন্ন ক্যাডারের শূন্য পদ প্রতিযোগিতামূলক 47তম বিসিএস পরীক্ষার 2024 পূরণের জন্য যোগ্য প্রার্থীর নিকট হতে অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। তো আবেদনটি মূলত 10ই ডিসেম্বর থেকে শুরু হবে। তো প্রথমে আলোচনা করব ক বিভাগ সাধারণ ক্যাডার সমূহ ও পদ সমূহ। তো প্রথমে রয়েছে ক্যাডারের নাম, পদের নাম, ক্যাডারের পদের কোড, এরপর হচ্ছে শূন্য পদের সংখ্যা, এরপর শিক্ষার যোগ্যতা। শিক্ষার যোগ্যতা বলতে আপনারা যারা ক্যাডার এবং নন ক্যাডার রয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। বিসিএস প্রফেশনাল সহকারী কমিশনার, তো কোড হচ্ছে 110, এখানে পদ সংখ্যা রয়েছে 0 200। তো ক বিভাগে মোট লোক নিয়ে হবে 627 জন। এরপর হচ্ছে প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার সমূহ, ক্যাডারের প্রফেশনাল বা টেকনিক্যাল পদসমূহ। তো এখানে ক্যাডারের নাম, পদের নাম, ক্যাডার পদের কোড নাম্বার এবং শূন্য পদের সংখ্যা, শিক্ষার যোগ্যতা যারা ক্যাডার রয়েছেন তারাই করতে পারবেন। তো প্রথমে রয়েছে বিসিএস পরিসংখ্যান কর্মকর্তা, এখানে শূন্য পদ রয়েছে 60টি। তো খ বিভাগে কিন্তু 1883 জন লোক নেওয়া হবে। এরপর আলোচনা করব ঘ বিভাগ, বিসিএস সাধারণ শিক্ষা সহকারী সাধারণ কলেজ সমূহ। তো এখানে দেখেন ক্যাডারের নাম, পদের নাম, ক্যাডারের কোড এবং শূন্য পদের সংখ্যা, শিক্ষার যোগ্যতা। এখানে অবশ্যই ক্যাডার এবং নন ক্যাডার হতে হবে। তো বিসিএস সাধারণ শিক্ষা প্রভাষক বাংলা, কোড হচ্ছে 610, এখানে পদ সংখ্যা শূন্য রয়েছে 132। তো ঘ বিভাগ যেটি রয়েছে এখানে কিন্তু 929 জন লোক নেওয়া হবে। এরপর আলোচনা করব ঘ, বিসিএস সাধারণ শিক্ষা সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ সমূহের জন্য। তো দেখেন এখানে ক্যাডারের নাম, পদের নাম, ক্যাডার পদের কোড, এরপর হচ্ছে শূন্য পদের সংখ্যা, শিক্ষার যোগ্যতা। তো প্রথমে রয়েছে বিসিএস সাধারণ শিক্ষা প্রভাষক ভূগোল, কোড হচ্ছে 620, পদের সংখ্যা হচ্ছে 03।
তো এখানে কিন্তু টোটাল ৯ জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বিসিএস সাধারণ শিক্ষা সরকারি মাদ্রাসা ই আলিয়া এর জন্য। তো দেখেন ক্যাডারের নাম, পদের নাম, ক্যাডার পদের কোড, এরপর হচ্ছে শূন্য পদের সংখ্যা, শিক্ষার যোগ্যতা। তো এখানে রয়েছে বিসিএস সাধারণ শিক্ষা প্রভাষক হাদিস, কোড হচ্ছে ৬৬০, এখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে ১টি। তো টোটাল এখানে কিন্তু ২৭ জন লোক নেওয়া হবে উম নাম্বারে। এরপর আলোচনা করব চ বিসিএস কারিগরি শিক্ষা পলিটেকনিক্যাল ইনস্টিটিউট এবং টেকনিক্যাল টিচার ট্রেনিং কলেজ এর জন্য। তো এখানে দেখেন ক্যাডারের নাম, পদের নাম, ক্যাডারের পদ কোড, এরপর শূন্য পদের সংখ্যা, শিক্ষার যোগ্যতা অবশ্যই আপনাকে তো বিসিএস কারিগরি, এরপর হচ্ছে instructor tech graphics design polytechnical institute, code হচ্ছে ৬৪০, এখানে পদের সংখ্যা হচ্ছে ১। তো এখানে কিন্তু ১২ জন লোক নেওয়া হবে। তো ভিউয়ার্স, এখন আলোচনা করব অনলাইনে ৪৭তম বিসিএস পরীক্ষা ২০২৪ আবেদন পূরণ পরীক্ষা ফি জমাদান সময়। তো আবেদন পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে ১০/১২/২০২৪ খ্রিস্টাব্দ, বাংলাদেশ প্রমাণ সময় সকাল ১০টা থেকে মূলত আবেদনটি শুরু হবে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে ৩১/১২/২০২৪ রাত ১১টা ৫৯ পর্যন্ত। তো অনলাইন আবেদন বিসিএস ফর্ম ১ পূরণ। তো টেলিটক বিডি লিমিটেড এর ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাকে যে bpsc.teletalk.com.bd এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু অবশ্যই আপনাকে ছবি আপলোড করতে হবে। তো ছবির সাইজ হচ্ছে ৩০০ বাই ৩০০ পিক্সেল, স্বাক্ষর ৩০০ বাই ৮০, অবশ্যই আপনাকে ৩০০ বাই ৮০ স্বাক্ষর আপলোড করতে হবে। তো টাকা পেমেন্ট কিভাবে করবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে ৭০০ টাকা জমা দিতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন বিসিএস আবেদন ফি দেওয়ার পদ্ধতি। তো অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে SMS option গিয়ে টাইপ করতে হবে বিসিএস স্পেস। তো আপনি আবেদন করার পর যে একটি প্রিন্ট কপি পেয়েছেন, তো সেখানে কিন্তু ইউজার আইডি রয়েছে। তো ইউজার আইডি টাইপ করার পর আপনাকে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। তো ব্যাট সহ কিন্তু আপনার ৭০০ টাকা কেটে নেওয়া হবে। তো দ্বিতীয় SMS যেটি হবে, তো দ্বিতীয় SMS আসবে, তো এখানে কিন্তু বিসিএস লেখা থাকবে, এরপর স্পেস ইএস লেখা থাকবে, এরপর স্পেস পিন লেখা থাকবে, এরপর আপনাকে আবার পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে।
এই আবেদনের যে পিডিএফ লিঙ্ক রয়েছে, তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে সম্পূর্ণ পড়ে নিতে পারবেন। তো একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণ ভিডিও দেখানো কিন্তু সম্ভব না। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।